নমস্কার। এই ভিডিওতে আপনাদের কয়েকটি সত্য ঘটনা আপনাদের দেখাবো এবং তার বাস্তব পরিস্থিতিটা কি সেটা আমরা জানাবো। প্রথমে আপনি ইউটিউবে যাবেন, দেখবেন ডলার নিয়ে এখন বিশ্ব রাজনীতি ভীষণ উত্তাল এবং বিভিন্ন ইউটিউবার ডলারকে পতন করার জন্য পাগল হয়ে উঠেছে অবাস্তবিকভাবে। প্রথমে লিখছে ডলারের যুগ শেষ, একটা মিডিয়া মিডিয়া চ্যানেল দেখাচ্ছে, ইউটিউব চ্যানেল। রুপির রাজত্ব শুরু, স্বর্ণের রিজার্ভ শুনে ট্রাম্পের মাথায় হাত। এটা এক মাস আগে, দেখে নিন বন্ধুরা, দেখে নিন, এক মাস আগেকার ভিডিও। তারপরের ভিডিও দেখা যাচ্ছে সোনার দাম বাড়ছে, ডলারের দাম কমছে, চায়নার যে গোপন অস্ত্রে আমেরিকার পতন। এটা দুদিন আগেকার ভিডিও, ভালো করে দেখুন, একটু ভালো করে বুঝতে চেষ্টা করুন, শুধু গোলে হরিবোল দিলে হবে না। দর্প চূর্ণ হচ্ছে ডলারে ডলারে, আসছে নতুন বিশ্ব মুদ্রা। দেখুন দেখুন, আচ্ছা কি হচ্ছে বলছে, হ্যাঁ এটা হয়ে গেছে, এটা দিয়ে বলা হয়ে গেছে। আচ্ছা আর একটা কি, ডলার এখন শুধুই কাগজ, আমেরিকার বারোটা বাজছে। এই দেখুন, এটা এটাও দু মাস আগেকার একটা ভিডিও। ডলারের ডলার এখন শুধু কাগজ আর আমেরিকার দর্প বারোটা বেজে যাচ্ছে। এই যে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করে আমাদের ভারতবর্ষের অর্থনীতিটাকে মানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে বা আমেরিকার ডলারটাকে পতন করিয়ে দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, এইভাবে প্রচার করে বাস্তবিক কোনো লাভ হয় না, হয় কিছু মানুষের ফায়দা, কিছু সুবিধা, কোনো রাজনৈতিক কিছু রাজনৈতিক দলের লাভ হয়। আর আমাদের ভারতবর্ষ যে অর্থনৈতিক দুরবস্থা তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবে। কারণ আজকের আমেরিকার সাথে আমরা কোনোভাবে কিন্তু পাল্লা দিতে পারছি না। তাদের জিডিপি সাড়ে সাতাশ হাজার ডলার, বিলিয়ন ডলার, আর আমাদের সাড়ে চার হাজার বিলিয়ন ডলার। তাহলে মানে কোথায় কি আর কোথায় কি, হ্যাঁ। তা আমরা আমাদের উচিত ভারতবর্ষের একশো চল্লিশ কোটি দেশ, হ্যাঁ, যেখানে বিশাল একটা বড় মার্কেট, যেখানে বিশাল বড় মেধা রয়েছে, কারিগর রয়েছে, অথচ আমাদের রুপির দাম বাড়ছে না, কিন্তু ওখানে প্রচার করা হচ্ছে যে রুপির দাম বাড়ছে আর ডলারের দাম পতন হয়ে যাচ্ছে, ডলার এখন কাগজ। এটা প্রত্যেকটি মিডিয়ায় আপনার প্রায় মিডিয়ায় দেখতে পাবেন। এখন বাস আসল চিত্রটা আমি ইয়েতে সার্চ করে দেখলাম, আজকেরই দেখলাম যে চব্বিশে অক্টোবর আজকের তারিখ পর্যন্ত, মানে গত চব্বিশে অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত ডলারের মূল্য সাতাশ টাকা বিরাশি পয়সা। আপনারা দেখুন বন্ধুরা, সাতাশ টাকা বিরাশি পয়সা, দেখছেন তো? এখন তাহলে ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে, আমি কিন্তু বড় রাজনীতিবিদ নই, তবুও এইটুকু তো অন্তত জ্ঞান থাকা উচিত এবং আপনাদেরও প্রত্যেকে থাকা উচিত। তো মাফ করবেন, বড় অর্থনীতিবিদ নই, কিন্তু এটুকু আমাদের জ্ঞান থাকা উচিত। তো বিরাশি টাকা এই সাতাশি টাকা হয়ে গেছে। তার মানে আগে যে টাকাটা, মানে দু হাজার এগারো সালে আমরা যে এক এক ডলার কিনতে আমাদের বাষট্টি টাকা খরচ হতো, আর গত ছ মাস আট মাসের মধ্যে সেটা বেড়ে বিরাশি টাকা হয়েছে। এখন বাষট্টি টাকা বাদ দিচ্ছি, বিরাশি টাকা হয়েছে। তার এই ছ মাসে বিরাশি থেকে বেড়ে সাতাশি হয়েছে। মোদির এত কারিশমা, মানে অর্থনীতিবিদ হিসাবে যে অর্থনৈতিক এক একটা সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তর জেরে এখন বাইশ বা বিরাশি টাকাটা ডলারটা বেড়ে সাতাশি টাকা হয়ে যাচ্ছে। অথচ আমরা প্রচার করে যাচ্ছি সমস্ত জুড়ে, সমস্ত মানুষের মুখে মুখে অর্থনীতি ভারতবর্ষ চাঙ্গা হচ্ছে। চাঙ্গাটাকে কাকে বলে, কোন প্যারামিটারে আমরা সেটা মাপবো? আপনি কতটা ধনী বা কতটা ধনী নয় তার আপনার সম্পদের জন্য তো মাপবেন। তা আমাদের জাতীয় অর্থ সম্পদের নিরিখে ডলারের মূল্য হিসেবে আমাদের মাপতে হয় এবং বিশ্বে এটা তাই মানবে, কোনো কিচ্ছু করার নেই। হ্যাঁ, আমরা রুপি তৈরি করতে পারি, ক্রিপ্টোকারেন্সি তৈরি করতে পারি, সেটা আলাদা কথা। সেটা পরে যদি ডলারের যখনই বোঝা যাবে যে ডলারের মূল্য কমে যাচ্ছে, তখন আমরা বলবো যে তাহলে আমাদের ভারতবর্ষের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। কিন্তু বাস্তবিক যদি হচ্ছে না, অথচ আমরা প্রচার করে যাচ্ছি, এটা অত্যন্ত দ্বিচারিতা এবং একটা জাতির ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক সংখ্যা সংকেত। হ্যাঁ, যদি না হয়, সেটা যদি আমরা প্রচার করি এবং সব মানুষ জেনে যায় আমরা বড় লোক, তাহলে একদম পালক পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয়, এবং বরং সে আমাদের নিজেদেরই ক্ষতি, আমাদের জাতীয় ক্ষতি অর্থনৈতিক দিক দিয়ে। এখন এরা করছে কারা, এদের নেপথ্যে কারা, কেন এটা করছে? এটা ভারতবর্ষের জনগণকে ভুল বোঝানোর জন্য এই প্রচেষ্টা করা হচ্ছে। না হলে আপনারাই প্রশ্ন করুন আমাকে, বা আপনারা উত্তর দিন যে কেন করছে। আমি তো এটা দেখালাম যে সাতাশি টাকা ছিয়াশি পয়সা ডলারের মূল্য চব্বিশে অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ। আপনারা আপনারা আবার দেখে নিন, আমি ভুল বলছি না ঠিক বলছি। কত? সাতাশি টাকা বিরাশি পয়সা। এক ডলার কিনতে গেলে আপনাকে এখন দিতে হবে সাতাশি টাকা বিরাশি পয়সা। তাহলে আপনি কি মনে করবেন আমাদের মানে ডলারের পতন হয়ে গেছে? হচ্ছে?
মানে এক ক্রমশ বর্ধমান, যেটা ক্রমশ বর্ধমান, এত প্রচার, আর ছ মাস ধরে প্রচার হচ্ছে, আমি ছ মাসের আগে ভিডিও আমি দেখা দেখাবো, কিন্তু করার পরেও চায়নার এত কারিশমা করার পরেও আজকের ডলারের দাম পড়েনি। আমরা চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করব, আমরা ডলারের দাম কিভাবে ফেলতে হবে আমরা চেষ্টা করব, নিশ্চয়ই সেটা করব। কিন্তু এত প্রচার করার পরেও কেন হচ্ছে না, প্রশ্নটা এই জায়গাটায় ভালো করে ভাবুন। এবং না করার পরেও তাহলে আগে হলে তারপর প্রচারটা করা উচিত। এক টাকাও যদি কমতো আমি মনে করতাম ঠিক আছে, এক টাকাও তো কমেছে, আমি খুশি, ভারতবাসী হিসেবে, আমি একজন জাতীয়তাবাদী মানুষ হিসেবে আমি খুশি হতাম এক টাকাও যদি কমতো, বিরাশি টাকা থেকে এক টাকা যদি কমতো। কিন্তু এত প্রচার, এত কায়দা, এত মিটিং সিটিং করে চায়নার সাথে এত ডিল করে করার পরেও এই যে ডলার তার কারিশমা বজায় রেখে আরও দিনের পর দিন তার দামি হচ্ছে, আর মাঝখান থেকে সোনার দাম বেড়ে যাচ্ছে, বেড়ে এখন এক লাখ কুড়ি হাজার টাকা সম্ভবত ভরি হয়ে গেছে, যেটা গত বছরে আমি দেখেছি সেটা হচ্ছে একাত্তর বা বাহাত্তর হাজার টাকা ছিল। এক বছরে এক ভরি সোনার দামের মধ্যে মানে প্রায় আটচল্লিশ হাজার টাকা বেড়ে গেছে। তাহলে অর্থনীতি কি আমাদের ভালো হচ্ছে, চাঙ্গা হচ্ছে? হ্যাঁ, এটা আমাদের ভাবতে হবে। তবে সোনার দামের বাড়ার ক্ষেত্রে একটু অন্য কারণ আছে, সেটা অনেক দেশ এই সময় সোনা কিনছে বলে বাড়ছে। আমি সেটা নিয়ে মোদিকে কোনো কথা আমি বলছি না, বা এদেরকে কোনো কথা বলছি না, কিন্তু ডলারের মূল্য বাড়ছে কেন এত সোনা কেনার পরে? এত দেশ সবাই মিলে সোনার ডলার আর কিনছে না, ডলারের পরিবর্তে সোনা কিনছে, তবুও ডলার বেড়ে যাচ্ছে। তাহলে এর গোপন রহস্য হচ্ছে বাস্তবতা। কারণ আমেরিকা যে মানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে রেখেছে, সেই ইনফ্রাস্ট্রাকচারের ধারে কাছে ভারত তখন চিন্তাই করতে পারেনি। আবার বলছি কথাটা, আমেরিকা মেধা তৈরির যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে, মানব সম্পদ তৈরির যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে রেখেছে, যে ইন্ডাস্ট্রি তৈরি করে রেখেছে, যা টেকনোলজি তৈরি করে রেখেছে, তার ধারে কাছে ভাবার মতন মোদির এখন সামান্যতম জ্ঞান নেই। যদি থাকতো তাহলে ডলারটা এত বাড়তো না। এটা আমাদের জান ভাবতে হবে, বুঝতে হবে। আমরা মুখে যা আসলো বলে দিলাম, জিতা হয়ে যায় না। অনেকে আছে দেখবেন গাঁজা খেয়ে মানে রাজপ্রাসাদে বাস করে, মানে ঘরে কুড়ে ঘরে থাকে, কিন্তু সে মনে মনে রাজপ্রাসাদ ভাবে। এদের আলটিমেটলি কোনোদিন উন্নতি হয় না, সারা জীবন এরা লাত খায়, অপমানিত হয়, লোকে খারাপ বলে, তাচ্ছিল্য করে। তা আমার ভারতবর্ষ, সনাতন ধর্মের ভারতবর্ষ, এত মনি ঋষির ভারতবর্ষ কেন এই অপমান সহ্য করবে? কেন মিথ্যা প্রচার হবে? কেন সত্যতা থাকবে না? আপনারা আপনারা প্রশ্ন করবেন না সমাজকে? বা এই যারা করছে, যে ইউটিউবারগুলো করছে, কেন তারা করছে, কার কাছ থেকে এই ইন্ধন পাচ্ছে?
তাদের উদ্দেশ্য কি? ভারতবর্ষকে কেন এই দুরবস্থার মধ্যে এই অপমানজনক বিষয় সহ্য করতে হবে? এটা ভাবতে হবে তো। নমস্কার, এগুলো আপনারা চিন্তা করুন। যদি ভিডিওটি ভালো লাগে একটু ব্যাপক শেয়ার করুন, সবার কাছে শেয়ার করুন, কারণ এইভাবে সনাতন ধর্মকে বা ভারতবর্ষকে ডুবতে দেওয়া যাবে না। আপনারা এর বিরুদ্ধে, এর বাইরে দাঁড়িয়ে বা বাইরে থেকে চিন্তা করুন যে আসল সত্যটা কি। যতক্ষণ না আমরা করতে পারবো ততক্ষণ আমরা কেউ দায়িত্বশীল নাগরিক নই। দায়িত্বশীল নাগরিক হচ্ছে সনাতন বা একটা রাষ্ট্রকে আগিয়ে নিয়ে যেতে পারে। সে কারণে আপনি দয়া করে দায়িত্বশীল হন, এই মিথ্যা প্রচারের বিরুদ্ধে আপনিও রুখে দাঁড়ান আমার এই ভিডিওটি শেয়ার করে।